যার সুর বেশি শ্রোতা ঐখানেই বেশি, যেখানে সুর বেশি, যার শ্রোতা সুর বেশি সে ভাইরাল হয়ে গেছে। যার সুর সুন্দর, যে ভঙ্গিমা দিয়ে কথা বলতে পারে সে তত ভাইরাল হয়ে যায়, সে তত কি হয়ে যায়, ভাইরাল হয়ে যায়। তাই জাতির মধ্যে হেদায়েতের নূর আসে না। ওয়াজ মাহফিলে কয়জন ডিসি গেছে, কয়জন এসপি গেছে, কয়জন উপদেষ্টা গেছে, কয়জন মন্ত্রী গেছে, যায়। কিন্তু দেশের আইন রচনা করে কে? তারাই। ডিসি, এসপি, উপদেষ্টা, মন্ত্রী, তারাই তো দেশের আইন রচনা করে। কিন্তু তারা কি ওয়াজ মাহফিলে যায়? যায় না। ওয়াজ মাহফিলে কে যায়? সাধারণ মানুষ যায়। তাহলে দেশের সাধারণ মানুষ পরিবর্তন তো হবেই, কিন্তু দেশের আইন রচনা কি ইসলাম ভিত্তিক করা জরুরি নয়? তো তারা যদি ওয়াজ মাহফিলে না আসে, হেদায়েতগুলি না নেয়, হেদায়েত না পায়, তাহলে কি দেশের আইন পরিবর্তন হবে? কোরআন ভিত্তিক কি দেশ চলবে? চলবে না। যতই মিছিল দেন তাহলে দেশ পরিবর্তন হবে না। তাহলে ওই দেশের প্রশাসনের কাছে এই দাওয়া পৌঁছাতে হলে কি করতে হবে? জুমার খুতবা দিতে হবে মাতৃভাষায়। কেন? ডিসি এসপি যদি মুসলিম হয়, এমপি মন্ত্রী মন্ত্রী যদি মুসলিম হয়, তাহলে তারা সপ্তাহে একদিন হলেও জুমা পড়তে আসে নাকি? জুমা পড়তে আসে। এখন জুমার খুতবা যদি মাতৃভাষায় না হয়, আরবিতে হুজুর বলেই যায়, আর ও ডিসি এসপিরা বা অন্যান্য মুসলিমগণ ঘুমায়, তাহলে কি হেদায়েত আসবে? তাহলে আরবিতে যেটা বলে এটা যদি বাংলায় বুঝিয়ে দেয়, তাহলে এই দাওয়াটা সে চিন্তা করবে। সে যখন ওই সামগ্রিকভাবে বসবে, বৈঠকে বসবে, তখন বলবে যে না, ইসলাম এটা আছে, এটা ইসলামই, ইসলামে থাকবে, ওটা নাই, ওটা থাকবে না। এইরকম দেশের আইন রচনা করতে পারবে। কিন্তু দুঃখের বিষয়, এই দেশের মাটিতে মাতৃভাষায় খুতবা দিলে তার বিরোধিতা করা হচ্ছে, হচ্ছে না? আরও বলছি, এই আরবিতে খুতবা দেওয়ার কারণে, মাতৃভাষায় বুঝিয়ে না দেওয়ার কারণে দেশের মাটিতে বছরে বাউন্নটা জুমার খুতবা হয়, হয় না? বাউন্নটা জুমার খুতবা হয়, লক্ষ লক্ষ মাহফিল হয় মৌসুমে। কিন্তু যেই ধূমপান করে সে ঠিকই করে, যে মদ খায় সে ঠিকই খায়, যেই সুদ খায় সে ঠিকই সুদ খায়, যেই খালাতো বোন, মামাতো বোন, ফুফাতো বোন, জ্যাঠাতো বোন, চাচাতো বোন তাদেরকে পর্দা করে না, ঠিকই তাদেরকে কি করে না, পর্দা করে না। বাউন্নটা জুমার খুতবা হয়, অথচ আজও মানুষ নামাজের সামনে দিয়ে হাঁটে, হাঁটে না?
এত ওয়াজ নসিহত হয়, বছরে প্রতি জুমায় ঘুমার জুমার খতবা হয়, এখনো মানুষ নামাজের সামনে দিয়ে হাঁটে, এখনো মানুষ যুবক বৃদ্ধ অনেকে দাঁড়িয়ে চাঁচে চাঁচে না, এখনো মানুষ মসজিদে ঢুকার সময় টাকনুর উপরে প্যান্টটা বোঁটে, তারপরে মসজিদে ঢুকে, যখন মসজিদ থেকে বের হয় আবার প্যান্টটা কি করে ছেড়ে দেয়। তাহলে এই মৌসুমি ওয়াজে কি উপকার হয়? এই জুমার খতবায় কি উপকার হয়? কোনো ফায়দা হয়? যে নামাজ পড়ে না সে ঠিকই পড়ে না। দেখুন, যারা দোকান বন্ধ করে মসজিদে যায় তারা বলতে পারবে আশপাশ দিয়ে বহু মানুষ দোকানে বসে থাকে, সবাই তো দাবিদার মুসলিম, সবাই কি দাবিদার মুসলিম, কিন্তু মসজিদে দেখি যে যে নিয়মিত পড়ছে সে ঠিকই পড়ছে। নতুন মুসল্লি দেখি না, প্রতিদিন এক ধরনের মুসল্লিদের সাথে দেখা হয়, নতুন মুসল্লিদের সাথে দেখা হয় না। কেন? বাকিরা কি মুসলিম নয়? হেদায়েত কোথায়? আর মৌসুমি ওয়াজে তো আকিদার ওয়াজ হয় না, নামাজের ওয়াজ হয় না। আপনারা কি সচরাচর সালাফি প্রোগ্রামগুলি ছাড়া নামাজের কোনো ওয়াজ মাহফিলে গেছেন কেউ? যে কোনো মাহফিলে আজকে মাহফিলের আলোচ্য বিষয় সলাত, কজনে গেছেন? আজকে মাহফিলের আলোচ্য বিষয় হচ্ছে সলাত, এইরকম মাহফিলে কজনে গিয়েছেন? অথচ সিয়াম না রাখলে মানুষ কি কাফের হয়? হজ না রাখ করলে কি মানুষ কাফের হয়? জাকাত না দিলে কি মানুষ কাফের হয়? কেন? জাকাত মালদার উপরে, হজ মালদার সামর্থ্যবানদের উপরে, আর সিয়াম অক্ষম ব্যক্তি একজনটা আরেকজন রাখতে পারে, কিন্তু সালাত না পড়লে কি হয়? সব ওয়াজ হয়, সব ওয়াজের বিষয় আছে। সালাত কিভাবে পড়তে হবে এই বিষয়টা কি ওয়াজের মাহফিলে বিষয় হয় না, এটা ওয়াজের মাহফিলে বিষয় হয় না। অথচ গুরুত্ব কোনটার বেশি? কিয়ামতের মাঠে কোনটার হিসাব আগে হবে? সলাতের। তাহলে এটা ওয়াজ করা দরকার আছে কি নেই? এটা করে না।